আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এখন আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, বাবুর্চিদের হাতের মতো ঝরঝরে পোলাও। ঝরঝরে পোলাও রান্না করার জন্যে আমি একটি প্যান নিয়েছি। প্যানের ভিতরে ঘি দিয়েছিলাম। ঘিটা গলে যাওয়ার পরে আমি এইবারে তেল দিয়ে দিলাম, সাদা তেল যেটা আমরা খাই, সয়াবিন তেল, সেটা দিয়ে দিলাম। এবারে আমি ওই তেলের ভিতরে এলাচ দিয়ে দিব, পাঁচ ছয়টা এলাচ দিয়ে দিলাম। এবারে আমি চাউলগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব, কারণ যদি চাউলটা ভাজা না ভালো হয় সেক্ষেত্রে পোলাওটা একদম ভালো হয় না। তাই চাউলটা অনেক ভালোভাবে ভেজে নিব। চাউল ভেজে আপনি যত ভালোভাবে চাউলটা ভাজবেন আপনার পোলাওটা ততই সুন্দর হবে, ঝরঝরে হবে এবং খেতে ভালো লাগবে। পোলাও সবার বাসায় পছন্দ, সবাই খায়, কিন্তু কেউ একটু ভালো রান্না করতে পারে, কেউ একটু খারাপ রান্না করতে পারে। এবং আমার প্রসেসে যদি আপনি রান্না করেন তাহলে অনেক সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি পোলাওটি রান্না করতে পারবেন। তাও আবার বাবুর্চির হাতের মতো ঝরঝরে পোলাও, একটার সাথে আরেকটা লেগে যাবে না। দেখুন আমি কিভাবে রান্না করতে থাকি। এই পর্যায়ে দেখুন আমার চাউলটা প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, যখন দেখবেন চাউলটা ভেজে নেওয়া হয়ে যাবে তখন এই রকম একটার গায়ে আরেকটা লেগে যাবে। এই যে দেখুন, আমি আপনাদের কাছে থেকে দেখাই। আমি এখন আরও এক মিনিট মতো চাউলটা ভেজে নিব অনেক ভালোভাবে। দেখুন, চাউলটা এমনভাবে ভাজবেন এই যে এইরকম দলা পাকানোর মতো হয়ে যাবে, তখন বুঝবেন যে চাউলটা ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, এখন আমি এর সাথে পানি অ্যাড করব। আসলে আপনারা যতটুক পরিমাণে চাউল নেবেন তার ডবল পরিমাণে পানি ইউজ করতে হবে। আমি যতটুক পরিমাণে চাউল নিয়েছি তার ডবল পরিমাণে পানি চুলায় গরম করে রেখেছি, সেই পানিটাই আমি অ্যাড করব। আসলে গরম পানি হলে পোলাওটা অনেক ভালো হয়, তাই চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার। আমি এখন ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। দেখুন, আমি পানিটা অ্যাড করে দিলাম। এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব চাউলের সাথে পানিটা। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। বন্ধুরা, দয়া করে আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলেই একমাত্র এইভাবে পোলাও রান্না করা সম্ভব হবে। একটু স্কিপ করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কি অ্যাড করলাম। এই পর্যায়ে আমি এখন বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, তেজপাতা এবং কাঁচামরিচ অ্যাড করে দিলাম। দেখুন, এবারে আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। আপনারা দেখতে থাকুন।
এই পর্যায়ে আমি বাটা মশলা অ্যাড করব। আদা রসুন আদার পেস্ট অ্যাড করে দিলাম। এবারে রসুনের পেস্ট অ্যাড করে দিব। দেখুন আমি কত সহজ পদ্ধতিতে রান্নাটা করছি, আপনারাও চেষ্টা করলে পারবেন এবং আমার ভিডিওটি স্কিপ না করে পুরোই দেখবেন। দেখুন এইবারে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। দেখুন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি টেস্টিং সল্ট দিব অল্প পরিমাণে, কারণ বেশি দিলে একদম টেস্ট নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা খেতে পারবেন না। তাই চেষ্টা করবেন অল্প পরিমাণে দেওয়ার। আমি অল্প পরিমাণে এখন টেস্টিং সল্ট অ্যাড করে দিব। দেখুন এই যে অল্প পরিমাণে দিচ্ছি, কারণ বেশি দিলে একদম স্বাদ নষ্ট হয়ে যাবে, পোলাওটা আর খাওয়ার উপযুক্ত থাকবে না, তখন আপনারা খেতে পারবেন না। এইবারে আমি কেওড়া জল অ্যাড করে দিব অল্প পরিমাণে। কেওড়া জলটাও বেশি দেয়া যাবে না, একদম অল্প পরিমাণে কেওড়া জল অ্যাড করে দিলাম, এক চামচ পরিমাণে। সেটা আমি ভালোভাবে এখন নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং আমি পোলাওটা ঢেকে দিব। ঢেকে আমি দশ মিনিট মতো রান্না করব। ফিরে আসবো আপনাদের মাঝে দশ মিনিট পরে। দেখুন আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন পোলাওটা প্রায় হয়ে গেছে। এই যে দেখুন একদম পানি শুকায় গেছে, চাউলটাও সিদ্ধ হয়ে গেছে, অল্প সিদ্ধ হতে আছে। সেইটা আমি আরও এক মিনিট মতো ঢেকে রান্না করে নিব। ফিরে আসবো আরও এক মিনিট পরে। দেখুন আমি ফিরে আসলাম এক মিনিট পরে। এই যে দেখুন পোলাওটা আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি ঢেকে দমে রেখে দিব পাঁচ মিনিট, তাহলে আমার পোলাওটা একবারে রেডি হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, একটার গায়ে আরেকটা কখনোই লেগে যাবে না, একদম সিদ্ধ হয়ে গেছে এবারে চাউলটা। দেখুন এই যে আমার পোলাওটা অলরেডি হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে আরেকটা লেগে যায় নাই। তবে আপনারা পোলাওতে ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, ঘি দিলে অনেকটা ভালো হয় পোলাও, একটার গায়ে আরেকটা লেগে যায় না। তাই আপনারা ঘি দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই দিবেন। এই যে দেখুন আমি পরিবেশন করে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে পোলাও, একটার গায়ে আরেকটা লেগে যায় নাই। ওকে বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।